আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। পুরো ভিডিও দেখে নিন। এটি আমার মায়ের বাসায় ছোট্ট একটি অনুষ্ঠানের ভিডিও করে নিলাম। সব রান্না কিন্তু আমিই করে নিলাম। এখানে আমার মা আমার নানুর জন্য ছোট্ট একটি অনুষ্ঠান করে নিল। কয়েকদিন আগেই কিন্তু আমার নানু আমাদের ছেড়ে চলে গেছে। দেখতে দেখতে 40 দিন হয়ে গেল আমার নানু যে মারা গেছে। তার জন্য কিন্তু আমার মা কিছু গরিব মিসকিন খাওয়ানোর জন্য এখানে রান্না করা হচ্ছে। এখানে কিন্তু সব রান্না আমিই করে নিলাম। এখানে একটি বড় পাতিলে কিন্তু গরুর মাংস রান্না হচ্ছে। সব মশলা দিয়ে কিন্তু গরুর মাংসটি কষিয়ে নেব। আসলে নানা নানির আদর, দাদা দাদির আদর কিন্তু এটা ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু পায় না। আমরা কিন্তু ছয় ভাই বোন দাদা দাদির আদর কোনোদিন পাইনি। আমরা জন্ম হবার আগেই কিন্তু আমরার দাদা দাদি মারা গিয়েছে। আমাদের নানুর বাড়ি আমাদের বাড়ির পাশেই, তাই কিন্তু দাদা দাদির যে আদরটা, এই আদর কিন্তু নানি নানার কাছ থেকেই পেয়েছি। তাই এই অভাবটা কিন্তু বুঝতে পারিনি। নানি নানা কিন্তু দাদা দাদির দুজনের আদর কিন্তু একসাথেই দিয়েছে। এত ভালোবাসা, এত এত আদর দিয়েছে, আমরা কিন্তু কোনোদিন বুঝতেই পারিনি। অনেক আদর করেছে আমাদেরকে নানা নানু। আমাদের নানু কিন্তু অনেক ভালো ছিল, অনেক ভালো মনের মানুষ ছিল। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। কথা বলতে বলতে কিন্তু আমি এখানে মুরগির রোস্টটাও করে নিলাম। তারপর এখানে মাছ ভাজা হচ্ছে। মাছ ভেজে নিয়ে কিন্তু মাছটা বোনা করে নেব। এইভাবেই কিন্তু বোনাটা করে নিলাম। তারপর এখানে পোলাও রান্না করা হচ্ছে। আসলে যার দাদা দাদি নানা নানি আছে তাদেরকে কোনোদিন অবহেলা করবেন না। যাদের দাদা দাদি নানা নানি নাই তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে কষ্টটা। আসলে আমার ছেলেরাও কিন্তু দাদার আদর থেকে বঞ্চিত হয়েছে। আমার ছোট্ট বাবাটার যখন 3 মাস বয়স, সেই সময়ই কিন্তু ওর দাদা মারা গিয়েছে। সেও কিন্তু আমাদের মতো বড় হলে বুঝবে যে দাদার কি আদর ভালোবাসা পায়নি। আমার নানা নানুর জন্য সবাই দোয়া করবেন। আমার নানা কিন্তু বেঁচে আছে, আমার নানার জন্য সবাই দোয়া করবেন। আমার নানা কিন্তু অসুস্থ। আমার নানু কিন্তু নানাকে রেখে চলে গেছে। এত ভালোবাসতো নানু নানাকে, বলার মতো না। এত ভালোবাসলেও কিন্তু একজনের সাথে একজন যাওয়া যায় না। নানাকে রেখে কিন্তু নানু একাই চলে গেল। এটাই কিন্তু নিয়তি, মেনে নিতে হবে। কষ্ট হলেও কিন্তু মেনে নিতে হবে। আপনজন হারানোর কষ্ট কিন্তু মেনে নিতে হবে। এখানে কিন্তু কিছু গরিব মিসকিনকে খাওয়ানো হচ্ছে। তারপর আমার খাবারটা আমি খেয়ে নিচ্ছি। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাদের নানা নানি দাদা দাদি নাই তারা যাতে বুঝতে পারে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে চলে আসব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।